আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি মালায়ু পাসার। এখানে মহিলাদের কাপড় চোপড় বেশিরভাগই পাওয়া যায়। এখানে জুস বিক্রি করতেছে, খাবার আছে, এখানে জুস আছে। আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি এখানে এটা অনেক বড় মার্কেট, এখানে খাবার আছে। এখন আমরা পাশে মার্কেটের ভিতরে ঢুকতে গেছি। বাংলাদেশে যেমন ফুটপাত বলি আমরা, এটাও তেমন আর কি। এখানে খাবার থেকে যাবতীয় যা লাগে সব কিছু পাওয়া যায়। দেখুন মি গরিম বানাচ্ছে, এখানে স্যুপ আছে, হালিমের মতোই, এটি হালিম না সরি, নাগেট। এখানে আছে কোকো ভাজা, খাবার অনেকই আছে এখানে। মার্কেট না খাবারের হোটেল এটা বুঝতেছি না এখনো। এখানে মুরগি ফ্রাই আছে। চলুন আমরা দেখতে থাকি। এখানে চকলেট মিল্কশেক, চকলেটের আইসক্রিম বানানো হয়। এখানে আছে কি এগুলা চিনি না, খাই নাই কখনো। সামনে দেই আইটেম। জামা কাপড় মার্কেটের ভিতরে ঢুকছি আমরা। এখানে হিজাব আছে, বোরকা আছে মহিলাদের, তারপরে থ্রি পিস। এদেশে মানুষ তো আর থ্রি পিস তেমন একটা পরে না, পরেই না, দেখি না এখন পর্যন্ত। মানে মালাই ড্রেস আছে অনেক সুন্দর সুন্দর, সুন্দর সুন্দর ব্যাগ আছে। এখানে বাচ্চাদের খেলনা, এখানে পারফিউম আছে, পারফিউম 18 রিঙ্গিত করে। ওকে, আমরা এখানে অনেক ভিড়, এখানে সমাপ্ত করেছি। আল্লাহ হাফেজ।